Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আজকে চলে আসলাম শর্ট পুজোর মেলাতে। আর শর্ট পুজোর মেলাটা কিন্তু একদম ফাঁকা হয়, বেশি একটা ভিড় হয় না, প্রত্যেকবারে এরকম। আর আমার একমাত্র আশা মেয়ের জন্য, মেয়ের অনেক বাহানা, অনেক কান্না করতেছিল, তার জন্য নিয়ে আসলাম। আর এইদিকে এসে ও গাড়িগুলোতে উঠবে, তো ওইদিকের গাড়িটা তো পুরো স্পিড, তার জন্য ওইখানে উঠাবো না। এইখানে গাড়িটা একদম হালকা স্লো চলতেছে, এখানে উঠাবো। এদিকে দেখো ও গাড়িতে উঠে কিন্তু প্রচন্ড খুশি, গাড়ি কিভাবে চালাচ্ছে ওকে বলে দেওয়ার কোনো দরকারই নেই। অনেকক্ষণ ঘোরার পর সব বাচ্চাগুলো যখন নেমে পড়ছে তখন কিন্তু ও আর ওইখানে থাকবে না, প্রচন্ড কান্না করতেছে। তারপর ওকে নিয়ে নিলাম। নামার পর আবার আরো উঠার জন্য কান্না করতেছে, যখন আবার বাচ্চাগুলো উঠছে তখন আবার কান্না করতেছে। তারপর ওইখান থেকে নিয়ে আসলাম।
আর এইদিকে একটা
খেলা হচ্ছে, খেলাটা হলো 50 টাকা দিয়ে 2 মিনিট ঝুলে থাকতে হবে, তারপর প্রাইজ দিবে 500 টাকা। সেটা তো সম্ভবই না, আমি জানি না সেটা কেউ করতে পারছে তো। আর এদিকে দেখো এক ধরনের খেলা হচ্ছে। খেলা থেকে বের হয়ে মেয়ে একদম ডাইরেক্ট চলে আসছে দোকানে। আর দোকানে এসে যে কি নিবে ও নিজে বুঝতে পারছে না, এক একটা করে জিনিস নিচ্ছে আর এক একটা করে জিনিস দেখতেছে, কিন্তু কোনোটাই ওর চয়েস হচ্ছে না। দোকানে 30 মিনিট ছিলাম, 30 মিনিট বাদ চয়েস হয়েছে এই যে এলিফেন্টটা, ওই এলিফেন্টটা নিয়ে নিল। আর এইদিকে দেখো প্রচন্ড নাচ গান ড্যান্স, আর আস্তে আস্তে কিন্তু প্রচুর লোক ভিড় হচ্ছে কিন্তু নাচ গান দেখার জন্য। সবাই যেহেতু দেখতেছে, তো চলো আমরা ওইখানে কিছুক্ষণ টাইম পাস করলাম, কিছুক্ষণ ওয়েট করে দেখলাম, আর ভালোই কিন্তু ড্যান্স করতেছে। ড্যান্স দেখা শেষ, এখন চলে আসছি এই যে নদীতে, মানে নদীতে যেখানে ফুল দিয়ে সাজানো হয়েছে, যেখানে রাত 3টার দিকে ছট পুজো হয় সেখানে। আর এইখানে দেখো পুজো হয়, আর এইখানে ডেকোরেশনটা কিন্তু খুব সুন্দর করছে, একদম মনে হচ্ছে বিয়ে বাড়ির মতো লাগতেছে, খুব সুন্দর লাগে আমার এই জায়গাটা। প্রত্যেকবার এসে কিন্তু আমি এই জায়গাটার মধ্যে পিক তুলবো, ভিডিও করব, এই জায়গাটা আমার খুব ফেভারিট। এইদিকে দেখো লাইটিং ফুলটা খুব সুন্দর দেখতে, জাস্ট ওয়াও, দেখার মতো একটা জিনিস। আর এইদিকে মেয়ে এখন কি নিবে জানি না, এখন দেখতেছি। চলো মেলাতে এসে ফুচকা না খেলে কিরকম হয়। আর আজকে কিন্তু অনেকদিন পর আমি ফুচকা খাচ্ছি, একদিন পর ফুচকা খেয়ে ভালো লাগলো। আর একটা কথা বলি, এই ভিডিওটা কিন্তু আমি অনেকদিন পর আপলোড করতেছি, কারণ এই ভিডিওটা আমার ডিলিট হয়ে গেছে, অনেক পূজার পর তারপর পেয়েছি। এদিকে মেয়ে খেতে যাচ্ছে, মেয়েকেও একটু খাওয়াই দিই, বেশি একটা খাওয়াবো না, কারণ এই ফুচকাটার মধ্যে টক আছে, ওর আবার প্রবলেম হবে। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দিবেন, আর হ্যাঁ কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না। কমেন্ট করে বললে আমি আর খুশি হই নতুন নতুন ভিডিও বানানোর জন্য। তো চলো টাটা।